ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্টে তিনশো রান এখন পর্যন্ত দেখা যায়নি। তবে কি দুই হাজার পঁচিশ আইপিএলেই তিনশো রানের দেখা মিলতে পারে? এই মুহূর্তে আইপিএলের সর্বোচ্চ রান দুশো সাতাশি, যা গত বছর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে সানরাইজার্স হায়দ্রাবাদ তুলেছিল। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ডি ভিলিয়ার্স মনে করেন, এবারের আইপিএলেই তিনশো রান হওয়া খুবই সম্ভব। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের বাইরে আরও কিছু কারণ তুলে ধরেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরেতে আইপিএল ক্যারিয়ারের সেরা সময় কাটানো এই তারকা ব্যাটসম্যান। ডি ভিলিয়ার্স এগারো মৌসুম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরেতে খেলেছেন। ডি ভিলিয়ার্স মনে করেন, ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম বড় ধরনের পরিবর্তন এনে দিয়েছে। আমরা কয়েকজন খেলোয়াড়ের মুখেই শুনেছি যে এর কারণ প্রথম তিন ব্যাটসম্যান আরও বেশি ঝুঁকি নিয়ে খেলতে পারেন। একদিক থেকে দেখলে এটা কিছুটা অন্যায্য। আমি এটা নিয়ে কিছুটা সমালোচনাও করেছি। বৃত্তের বাইরে মাত্র দুজন ফিল্ডার, টপ অর্ডার ব্যাটসম্যানের স্বাধীনতা বোলারদের কাজটা কঠিন করে দিয়েছে। তবে ব্যাটসম্যানদের জন্য ব্যাপারটা বেশ চমৎকার। আমরা এবারের আইপিএলেই তিনশো রানের ঘরে ঢুকে যেতে পারি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।